আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওতে আমি দেখাবো যে প্রাথমিক বিদ্যালয়ের IPEMIS কীভাবে স্লিপ কমিটি গঠন করতে হবে, স্লিপ কমিটি কীভাবে গঠন করতে হবে এবং সেটি কীভাবে সাবমিট করবেন। যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আশা করছি আপনাদের উপকারে কাজে লাগবে এবং অনলাইনে IPEMIS কীভাবে স্লিপ কমিটির জন্য আবেদন করতে হয় সেটা আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। তাহলে আর কথা নয়, তাহলে যে কোনো একটি ব্রাউজার আমি ওপেন করব। ওপেন করার পর আমি গুগলে সার্চ করব IPEMIS লিখব, IPEMIS লিখব। লেখার পর যে প্রথম যে লিঙ্কটি আসবে আপনি এই লিঙ্কে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিব, দিয়ে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে রয়েছে এখানে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমাদান ও রিভিউয়ের সময় শুরু হয়েছে। আপনি চাইলে এখান থেকেও ক্লিক করতে পারেন, আবার চাইলে বাম দিকে এসে এখানে স্লিপ ব্যবস্থাপনাতে ক্লিক করতে পারেন, করে স্লিপ টিম গঠনে ক্লিক করতে হবে। করার পর এখানে প্রধান শিক্ষকের নাম ডিফল্টভাবে থাকবে, এখানে কোনো হাত দেওয়া যাবে না, এখানে এটি not editable, এবং এখানে মোবাইল নাম্বারটি এখানে ডিফল্টভাবে থাকবে। এরপর এখান থেকে একজন শিক্ষকের নাম নির্বাচন করতে হবে। এখানে ক্লিক ড্রপ ডাউন রয়েছে, এখানে ক্লিক করে একজন শিক্ষকের নাম এখানে দিতে হবে। এখন যদি কোনো বিদ্যালয়ে পুরুষ মহিলা শিক্ষক না থাকেন সেক্ষেত্রে পুরুষ শিক্ষক দেওয়া যাবে। এখানে বলা আছে দ্রষ্টব্য, আপনার বিদ্যালয়ে যদি কোনো মহিলা শিক্ষক না থাকেন সেক্ষেত্রে যে কোনো একজন শিক্ষক নির্বাচন করুন। আমার যেহেতু এখানে মহিলা শিক্ষক রয়েছে, আমি এখানে মহিলা শিক্ষকের নাম সিলেক্ট করেছি এবং নির্বাচিত শিক্ষকের মোবাইল নাম্বার এটা কিন্তু ডিফল্টভাবে এখানে অটোভাবে চলে আসবে। তো যখনই কোনো নাম চেঞ্জ করবেন এখান থেকে, তখন কিন্তু তার নামটা মোবাইল নাম্বারটা এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে। এখন এখানে এসএমসি আহ্বায়ক অ্যাডহক কমিটির সদস্যের নাম উল্লেখ করতে হবে এখান থেকে। এখানে আমি অ্যাডহক কমিটি বা আহ্বায়ক বা এসএমসি কমিটির সদস্যের নাম আমি এখানে তুমি দিয়ে দেবো। এখান থেকে আমি একটু উল্লেখ করে আগে রেখেছি, এখান থেকে এখানে আমি দিয়ে দেবো, এখান থেকে এখানে আমি দিচ্ছি, এখান থেকে দিয়ে দিচ্ছি। এখন এখানে অনুগ্রহ করে শুরুতে এবং শেষে স্পেস দেওয়াতে বিরত থাকুন, স্পেস দিয়ে দিচ্ছি এবং এখানে আমি মোবাইল নাম্বারটি এখান থেকে দিয়ে দেবো। এখানে আমি মোবাইল নাম্বারটি উল্লেখ করে দেবো, এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পিটিআই সদস্য নাম দিয়ে দেবো, এখান থেকে একটু কপি করে রেখেছি আমি, এখানে দিয়ে দিচ্ছি এখান থেকে, এবং এখানে মোবাইল নাম্বারটা এখানে আমি দিয়ে দেবো।
এখানে মোবাইল নাম্বারটি এখানে দিচ্ছি, এখান থেকে দিচ্ছি। এখন এখানে অনুদান প্রদানকারীর নাম এখানে আমি দিয়ে দেবো এখান থেকে, এবং এখানে তার মোবাইল নাম্বার এখানে আমি দিয়ে দেবো। দেওয়ার পর এখানে দেখুন এখন এই বাটনটা কিন্তু সবুজ হয়ে গেছে। এখন আমি এখানে সাবমিটে ক্লিক করব। সতর্কবার্তা, পূরণকৃত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে সাবমিট করা হবে। আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? আমি নিশ্চিতে ক্লিক করব, নিশ্চিত। অভিনন্দন, আপনি স্লিপ টিম সফলভাবে তৈরি করেছেন। স্লিপ টিম আপডেট, যদি আপডেট করার প্রয়োজন হয়, যদি কোনো তথ্য ভুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে আপডেট করতে পারবেন এখান থেকে। আমার যেহেতু এখানে সব কিছু ঠিকঠাক রয়েছে এখানে, তা আমার এখানে আপডেট করার কোনো প্রয়োজন নেই, তা আমি এখানে আবার সাবমিট দিয়ে দেবো, নিশ্চিত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি এই ভিডিওটি একটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে স্লিপ আবেদন করবেন বা স্লিপ জমা দিবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে, উপকার আসবে। যদি একটু হলেও কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।